আসসালামু আলাইকুম dear viewers and well wishers, welcome back to my YouTube channel easiest English by Shahin sir. সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনাদের যাদের বাচ্চা সরকারি এবং বেসরকারি বিদ্যালয়সমূহে ভর্তির জন্য লটারিতে টিকে গেছে আর কি, যারা মেধা তালিকায় স্থান পেয়েছে, যারা ওয়েটিং লিস্ট 1 এবং 2 রয়েছে, তাদের ভর্তির বিষয়ে আমি আজকে বিস্তারিত একটি আলোচনা করছি। মেধা তালিকায় যারা স্থান পেয়েছেন তাদের ভর্তির তারিখ হচ্ছে 18 ডিসেম্বর থেকে শুরু করে 23 ডিসেম্বর পর্যন্ত, অর্থাৎ হাতে কিন্তু সময় আছে আর 2 দিন, রবি এবং সোমবার। এই রবি এবং সোমবারের মধ্যে যারা ভর্তি হতে পারবে না, কোনো এক্সকিউজ কিন্তু গ্রহণ করবে না, তখন কী করবো, ওই পদগুলোকে শূন্য হিসাবে গ্রহণ করা হবে। আমি আবারও বলছি, 23 তারিখের পরে কোনোভাবেই এই পদগুলোতে আর ভর্তি নেওয়া হবে না, অর্থাৎ মেধা তালিকায় যারা স্থান পেয়েছে তাদেরকে আর কোনোভাবেই 24 তারিখে গিয়ে ভর্তি নেওয়া হবে না, কোনো অজুহাতই কিন্তু গ্রহণ করবে না। সেক্ষেত্রে ওই সিটগুলো কিন্তু ফাঁকা হয়ে যাবে। এই ফাঁকা থাকা যে সিটগুলো রয়েছে, ধরা যাক আমরা যদি Rangpur police line school and কলেজের কথা বলি, সেখানে সিট রয়েছে 275টা। হ্যাঁ, উদাহরণস্বরূপ বলছি, এই যে 275টা সিটের মধ্যে প্রথম মেধা তালিকায় যদি 275 জনে ভর্তি হয়ে যায়, তাহলে কিন্তু অপেক্ষমান তালিকা 1 আসার কোনো চান্স নেই। আবার যদি দেখা গেলো এখান থেকে 100 জন ভর্তি হয়ে যায়, 175টা সিট ফাঁকা, সেক্ষেত্রে কিন্তু অপেক্ষমান তালিকা 1 থেকে ভর্তি নেওয়া হবে। সেটির তারিখ হচ্ছে 24/12 থেকে শুরু করে 27/12। তাহলে 24 তারিখ থেকে শুরু করে 27/12 পর্যন্ত আমরা ভর্তির টাইম পাবো, এটা মাথায় রাখতে হবে। এরপরে কিন্তু কোনোভাবেই অপেক্ষমান তালিকা 1 থেকে ভর্তি নেওয়া হবে না। আসন ফাঁকা থাকা সাপেক্ষে যদি আবারও আসন ফাঁকা থাকে, দেখা গেলো 175-এর মধ্যে এখানে 100টি ফিল আপ হলো, আরও 75টি ফাঁকা থাকলো, সেক্ষেত্রে ওই 75টি সিট আমাদের অপেক্ষমান তালিকা 2 থেকে গ্রহণ করা হবে। কত থেকে? 2। এই অপেক্ষমান তালিকা যে 2 রয়েছে, এই 2 থেকে ভর্তি দেওয়া হবে শুধুমাত্র 28 এবং 29 তারিখেই। হ্যাঁ, এরপরে যদি সিট ফাঁকা থাকে সেক্ষেত্রে কিন্তু লটারির বাইরেও ভর্তির সিস্টেম হতে পারে এবং আছে। তার প্রমাণটা চলুন আপনাদেরকে একটু দেখিয়ে দেই। সম্মানিত অভিভাবকবৃন্দ, আমি যে কথাটি বলছিলাম, যারা লটারিতে টিকে নাই, হ্যাঁ, লটারিতে না টেকার পরেও কোনো স্কুলে ভর্তি হওয়া যাবে কিনা, আমি বলেছিলাম যাবে। তার প্রমাণস্বরূপ আমি আজকে এই যে নোটিশটি রয়েছে, এই মূল নোটিশের, এই যে মূল নোটিশের 17/12 24 তারিখে যেদিন রেজাল্ট হলো সেই দিনের নোটিশের 7 নম্বর পয়েন্ট থেকে আমি আলোচনা করছি। ডিজিটাল লটারির আওতাভুক্ত কোনো প্রতিষ্ঠানের শূন্য আসনের বিপরীতে কাঙ্ক্ষিত শিক্ষার্থী পাওয়া না গেলে, যদি কাঙ্ক্ষিত পাওয়া না যায়, মাউশি অধিদপ্তরের স্মারক নং, এই যে স্মারক নম্বর দেওয়া রয়েছে, হ্যাঁ, এই স্মারক মোতাবেক জারিকৃত পত্রের আলোকে উক্ত শূন্য আসনে শিক্ষার্থী ভর্তি করাতে পারবেন। তার মানে যারা লটারিতে টিকে নাই তারাও ভর্তি হতে পারবে যদি কাঙ্ক্ষিত, আমি আবারও বলছি, যদি কাঙ্ক্ষিত শিক্ষার্থী পাওয়া না যায়। আচ্ছা, এবার আপনারা যারা ভর্তি করাতে যাবেন, এই ভর্তি করাতে যাওয়ার সময় আপনাদের কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে? আপনাদেরকে যে সমস্ত কাগজপত্র নিয়ে যেতে হবে সেটি হচ্ছে, প্রথমেই আপনাকে কি করতে হবে, জন্মসনদের মূল কপি, জন্মসনদের অনলাইন কপি, ওকে। আচ্ছা, পিতামাতার জাতীয় পরিচয়পত্রের মূল কপি নিয়ে যেতে হবে। এগুলো ওনারা ভালো করে চেক করবেন। কেউ যদি মিথ্যা তথ্য প্রদান করেন, হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু তার ভর্তি গ্রহণ করবে না। আচ্ছা, 2025 শিক্ষাবর্ষে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে কোনো কারণে আসন শূন্য হলে বছরের কোনো সময় ডিজিটাল লটারিতে নির্বাচিত শিক্ষার্থীর তালিকার বাইরে কোনো শিক্ষার্থী উক্ত শূন্য আসনে ভর্তি করানো যাবে না। এইটা ভালো করে মাথায় রাখবেন। যদি দেখা গেল ফেব্রুয়ারি মাসে দু একটা স্টুডেন্ট ভর্তি ক্যান্সেল করে বা ট্রান্সফার নিয়ে অন্য জায়গায় চলে গেল, শূন্য পোস্ট ফাঁকা আছে, সেক্ষেত্রে কিন্তু ওয়েটিং লিস্ট থেকে আবারও নিতে হবে। তবে ওই যে বলেছিলাম আমি একটু আগে যেটা আলোচনা করলাম, যদি কাঙ্ক্ষিত শিক্ষার্থী পাওয়া না যায়, হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু বিষয়টা থেকেই যায়। সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনারা যারা আমার এই ভিডিওটি দেখলেন, ভিডিওটি সবার কাছ থেকে শেয়ার আশা করছি এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন। আমার ডিসেম্বরের 25 তারিখ থেকে রেগুলার 2025 শিক্ষাবর্ষের ইংরেজি ক্লাস দেওয়া হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।